আমাদের সমাজে মানুষের দাম নির্ধারিত হয় টাকার মূল্যে। যে যত বেশি টাকা আয় করে তার তত বেশি দাম। কিন্তু আপনি কি জানেন আল্লাহর কাছে মানুষের দাম নির্ধারিত হয় কিভাবে? জানতে হলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে আমাদের সাথে। তার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটি লাইক করে রাখুন। আল্লাহর কাছে মানুষের দাম নির্ধারিত হয় মানুষ কতটুকু জান্নাত অর্জন করতে পেরেছে তার উপর। কারণ জান্নাতের চেয়ে উত্তম কোনো কিছুর অস্তিত্ব নেই, জান্নাতের চেয়ে শ্রেষ্ঠ কোনো পুরস্কার নেই। আপনার সব সময় একটি কথা স্মরণ রাখা উচিত, দুনিয়ার কোনো মানুষের কাছে যদিও আপনার কোনো মূল্য না থাকে, কিন্তু আপনি যদি আল্লাহর কাছে মূল্যবান হতে পারেন তাহলে এটাই আপনার জন্য যথেষ্ট হবে। আপনার আর কারো কাছে মূল্যবান হওয়ার প্রয়োজন নেই। আপনি এমন এক রবের কাছে মূল্যবান হয়েছেন যিনি আপনার জন্য পুরস্কার হিসেবে জান্নাতকে সাজিয়ে রেখেছেন। এজন্য মদিনার নতুন মুসলমানরা যখন মক্কায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন, মানে আকাবার শপথের পর তারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পুরস্কার কি হবে? এই সাহায্যের বিনিময়ে আমরা কি পাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, জান্নাত, তোমাদের পুরস্কার হবে জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেননি, তোমরা যদি আমাকে সাহায্য করো তাহলে আমরা একসাথে পারস্য এবং রোমান সাম্রাজ্য জয় করব, ফলে তোমরা অনেক ধনী হয়ে যাবে, তোমরা তোমাদের জীবন আরাম আয়েশে কাটাতে পারবে, সমাজের সকল মানুষ তোমাদের সম্মান করবে। না, তিনি এই কথা বলেননি। তিনি বলেছেন তোমাদের পুরস্কার হবে জান্নাত। এমনকি কোরআনেও আল্লাহর পথে সংগ্রামের পুরস্কার হিসেবে জান্নাতের কথা বলা হয়েছে। দুনিয়ার বিজয়কে উখরা বা সেকেন্ডারি বলা হয়েছে। আরো বলা হয়েছে, যদিও তোমরা এটা ভালোবাসো, কিন্তু তোমাদের প্রকৃত পুরস্কার হইল জান্নাত। এজন্য আমাদের জান্নাতকে বেশি ভালোবাসা উচিত। জান্নাত পাওয়ার আগ্রহ, জান্নাতকে পাওয়ার চেষ্টা অনেক বেশি করা উচিত। অথচ আমরা জান্নাতকে ভালোবাসি না। কারো বেশি টাকা দেখলেই আমরা তাকে সম্মান দেখাই, কিন্তু যারা উত্তম রূপে নামাজ আদায় করে আমরা তাদেরকে সম্মান দেখাই না। কাউকে যদি মসজিদে আপনার চেয়ে উত্তম রূপে নামাজ আদায় করতে দেখেন, তাহলে আপনি ধারণাও করতে পারবেন না সে কত বেশি পরিমাণে সম্পদ পেতে যাচ্ছে। জান্নাতে সে যে পুরস্কার পেতে যাচ্ছে তা সারা পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে মিলিয়ন মিলিয়ন গুণ উত্তম, আসলে অগণিত গুণ উত্তম। কেউ যদি একবার অন্তর থেকে সুবহানাল্লাহ বলে, এটার বিনিময়ে সে যে পুরস্কার পাবে, দুনিয়ার সমস্ত সম্পদ যদি 20-30 মিলিয়ন গুণ যোগ করা হয়, তবুও একবার সুবহানাল্লাহ বলার সমান হবে না। যদি কোনো মানুষ অর্থ বুঝে অন্তর থেকে বলে।
এই দুনিয়া পুরস্কার পাওয়ার জায়গা নয়। মানুষ ভুল জায়গায় জান্নাত খোঁজে। দুনিয়া কোনোদিন জান্নাত হওয়ার কথা ছিল না, আর হবেও না। দুনিয়া পরীক্ষার জায়গা। পরীক্ষা শেষ হলে তারপর পুরস্কার পাবেন। প্রতিটি ক্ষেত্রে শুধু একটি কথা স্মরণ রাখুন, এখন আমার রবের হুকুম কি, তিনি আমাকে কি করতে বলেন। সর্বদা আপনার সামনে দুটি অপশন এসে উপস্থিত হবে, আপনি কি চান এবং আপনার রব কি চায়। সব সময় আপনার রবের পছন্দটা পছন্দ করুন, কারণ আপনার রবের চাওয়াটা সব সময় আপনার জন্য কল্যাণময়। এটাকে যদি আপনি আপনার জীবনের মূলনীতি হিসেবে মেনে নিতে পারেন, তাহলে সব সময় আপনি সফল হবেন।